আরহাম ইসলাম, যেই ছেলেটা এক বছর আগেও বাংলাদেশের জার্সিতে মাঠ কাঁপিয়েছে, আজ সে অস্ট্রেলিয়ার হয়ে স্পেনের বিপক্ষে খেলবে। হ্যাঁ, আমাদের চোখের সামনে দিয়ে চুরি হয়ে গেল আরহাম ইসলাম। এসবিএস কাপে অংশগ্রহণকারী অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দলের চূড়ান্ত স্কোয়াডে ডাক পেয়েছেন আমাদের এই তারকা খেলোয়াড়। যেই ছেলেটাকে সাইফুল বারী টিটু বয়সের দোহাই দিয়ে ট্রায়াল থেকেই বের করে দিয়েছিল, তাকেই আজ লুফে নিল বিশ্বমানের অস্ট্রেলিয়া। 2024-এ কম্বোডিয়ায় লাল সবুজ জার্সিতে অভিষেক হলেও গত এক বছরে তাকে আর কোনো খোঁজ নেয়নি বাফুফে। অনূর্ধ্ব 19 বা 23 কোনোটাতেই তাকে ডাকা হয়নি। বাফুফে যখন ঘুমাচ্ছিল, অস্ট্রেলিয়া তখন হিরে চিনতে ভুল করেনি। এসবিএস কাপের জন্য অস্ট্রেলিয়ার ঘোষিত মূল দলে রেখেছেন এই তারকাকে। এসবিএস কাপ মূলত অস্ট্রেলিয়ার স্কাউটিং মিশন। এখানে আরহাম একবার ক্লিক করলেই সে তাদের অলিম্পিক আর 2027 সালের ফিউচার প্ল্যানে পার্মানেন্ট হয়ে যাবে। বাংলাদেশের হয়ে তাকে ফিরে পাওয়ার আশা ওখানেই শেষ হয়ে যাবে। আরহামের ক্যারিয়ার এখন রকেটের গতিতে আগাচ্ছে, আর বাংলাদেশ পড়ে আছে সেই তিমিরেই। বিশ্বমঞ্চে আরহাম হয়তো তারকা হবে, কিন্তু নামের পাশে বাংলাদেশ আর থাকবে না। বাফুফের এই চরম ব্যর্থতা কি ক্ষমার যোগ্য? কমেন্টে জানান।